দায়িত্ব যখন ঘাড়ে পড়ে না তখন সব কিছুই নিজে নিজেই কেমন যেন শিখে যায়। ঠিক তাই দেখো ঘড়িতে এখন বাজে সাড়ে পাঁচ, মানে ভোর সাড়ে পাঁচটা। উঠেছি পাঁচটার সময়, মুখ হাত ধুয়ে রেডি হয়ে গেছি। বাবু তো এখন ঘুমিয়ে আছে, তো বাবুকে ঘুমানো অবস্থাতেই আমাদের এখন যেতে হবে। বাবুর স্কুল আছে আর তোমার দাদাভাইয়েরও ডিউটি আছে। তো দেখো আমরা একেবারে চলে এসেছিলাম ফারাক্কায়। ফারাক্কায় এসে চা খেয়ে নিলাম। সকালে চা না খেলে আমার কেমন যেন মাথা ব্যথা শুরু হয়ে যায়, এই একটাই আমার বাজে অভ্যাস। তো যাই হোক চা নিয়ে নিলাম আর সাথে নিলাম নোনতা বিস্কুট। এই চা আর নোনতা বিস্কুট যদি আমি সকালে খেয়ে নিই তাহলে অনেকক্ষণ আমি না খেয়ে থাকতে পারি। তো আমরা যাচ্ছি জঙ্গিপুর। জঙ্গিপুর প্রায় আশি কিলোমিটার, আর আমরা এসছি স্কুটি করেই। তো স্কুটি করে সকালের দিকে যেতে কিন্তু বেশ ভালোই লাগছিল। তো দেখো বাড়িও পৌঁছে গেছি, এসে বাজে সাড়ে সাত। স্কুটিতে দুই ঘন্টার জার্নি করে এসে শরীরটা তো একটু ক্লান্ত মনে হবেই, তাই জন্য আধ আধা ঘন্টার জন্য একটু রেস্ট নিয়ে নিই। আগে করতাম নিজের জন্য দৌড়ঝাঁপ, মানে এই টিউশন যাওয়া, কলেজ যাওয়া, এখানে যাওয়া, সেখানে যাওয়া, আর এখন বাচ্চার জন্য দৌড়ঝাঁপ শুরু হয়ে গেছে। তো এটাই হলো জীবন। এসেই একটু পরিমাণে রেস্ট নিয়েই বাবুর জন্য টিফিন তৈরি করে দিলাম। বাবুকে ওর বাবা স্কুলে ছাড়তে যাচ্ছিল, আমি যাচ্ছিলাম না, তাই জন্য দেখো বাবুর মনটা একটু খারাপ, মানে বলতেও পারছে না, তাই জন্য রেডি তো হয়েছিলাম। আমিও গেলাম বাবুকে স্কুলে ছেড়ে দিয়ে বাজার করব, তাই জন্য ভাবলাম। বাবুর স্কুলের বইগুলোতে মলাটও লাগানো হয়নি, সেগুলোরও কিছু বাজার ছিল। আর যা আজকে রান্না করব সেটারও বাজার ছিল।
কিছুক্ষণ সেখানে বসেছিলাম, কারণ ওই যে অনেক দূর থেকে এসে।
তো বাবুকে এসে, আর বাবু এখন স্কুলে গিয়ে কান্না করবে না কি, কিন্তু না, আমার ছেলেটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, অনেক বুঝতে শিখেছে, ও কিন্তু একটুকু কান্না করে না, যা বলি তাই কিন্তু শোনে। তো এদিকে দেখো তোমার দাদাভাই চলে এসেছিলো মাংস নেওয়ার জন্য। তো আমি না কোনো দিন মুরগির দোকানে গিয়ে মুরগির মাংস কিনে নিই, মানে কিনতে পারি না, তাই জন্য আমি দূরে গিয়ে দাঁড়িয়েছিলাম। তোমার দাদাভাই কিনছিল আর ওই ভিডিওটা কিন্তু ওই করেছে। আর আমি মানে দোকান খুঁজছিলাম যে কোথায় বইয়ের মলাটের মানে পাওয়া যাবে। সকাল সকাল গিয়েছি, তাই জন্য এখন কোন দোকান খোলা থাকবে না থাকবে সেটাই আমি দেখছিলাম। তো এসে এইখানটাতে একটা দোকান পেলাম, তো এখানেই মলাটগুলো আমি নিয়ে নিচ্ছিলাম। আর সামনেই ছিল ফলের দোকান, কিছু ফলও নিয়ে নিলাম, কারণ কিছুই তো বাড়িতে রাখা যাচ্ছে না, ফ্রিজ নাই, গরমের সময় তো সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে, তাই জন্য আর কি অল্প অল্প করেই প্রতিদিন বাজার করতে হচ্ছে। বাড়ি এসে আমার অবস্থা দেখো, মানে মনটা ভীষণই খারাপ করছিল। সেই ভোর থেকেই দৌড়ঝাঁপ করে করে আসছি যে বাবুকে স্কুলটা ধরাতে পারবো কিনা। তো যাই হোক পেরেছি। এরপরে তো রান্নাবান্না শুরু করলাম। এখানে যেটা এনেছিলাম মুরগির মাংস, আলু দিয়ে আজকে মুরগির মাংসটা রান্না করব। তোমার দাদাভাই চলে গেল অফিস, অফিসটা গিয়ে ওখান থেকেই বাবুকে আনতে চলে যাবে। যদি না পারে তাহলে আমাকে যেতে হবে, তাই জন্য আমাকে রেডি হয়ে থাকতে হয়। ও যদি নিয়ে চলে আসে তবে আমি আর যাই না। তো বাবু স্কুল থেকে চলে এসছে, আর এসেই দেখো নিজে নিজেই জামা প্যান্ট সব খুলবে, মানে আমাদেরকে কিছু করতেই দিবে না। তারপরে রেস্ট টেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে ঘুম দিয়ে দিয়েছিলাম। আর ঘুম থেকে উঠেই ও নিয়ে এসেছিলো তরমুজ। তরমুজটা এতটা লাল, খেতেও কিন্তু তেমনই মিষ্টি। এখন তো আবার অনেকেই দেখছি যে বলছে তরমুজের নাকি ইঞ্জেকশান দিয়ে রং করছে, মিষ্টি করছে। তো কী আর করা যাবে, যেমন বাজারে পাওয়া যাচ্ছে তেমন তো খেতেই হবে। তারপরে সন্ধ্যের সময় বাবুকে নিয়ে চলে গেছিলো একটু বাজারে। বাজারে ওই যে ওর জন্য রং পেন্সিল এগুলো কেনার ছিল। তো ওই যে এখন নিয়ে এসছে আইসক্রিম, আইসক্রিমটা এখন খাচ্ছে। আমার জন্য খাবার এনেছিলো, সেগুলো আমি খেয়ে নিয়েছি। আর এখন ওকে পড়তে বসাবো, যেগুলো স্কুলে হোমওয়ার্ক দিয়েছে সেগুলোই আর কি করাবো।
সকালে যেগুলো মলাটগুলো আনা হয়েছিল সেগুলোই তোমার দাদাভাই এখন সব বইগুলোতেই লাগাতে বসেছে। আমি ওকে পড়িয়ে তারপরে আমি যাব রান্না করতে। ওই এখন আর কি বললাম না, রুটিন মাফিক সব নিয়ম মতন আর কি দিনটা পার হচ্ছে। এই সকালে উঠা, স্কুল পাঠানো, রান্না করা, স্নান করা, বাবুকে ঘুম দেওয়া, এইভাবেই মানে রুটিন অনুযায়ী দিনটা যাচ্ছে। বেশ কিন্তু ভালোই লাগছে।
পরের দিন ছিল ছুটি, তাই জন্য মানে যেদিন ছুটির দিন শুনতে পাচ্ছি সেদিন মনে হচ্ছে এটা করব ওটা করব। তো দেখো পরের দিন ছুটি, তো তাই জন্য একটু দেরি করেই বাবু ঘুম থেকে উঠেছিল। আর স্কুল থাকতে গেলে তো সেই ছটাতেই উঠে যায়, তাই জন্য একটু দেরি করে ঘুম থেকে উঠিয়েছি। আর আমরা কিন্তু অনেক আগেই উঠে গেছিলাম। এদিকে আমি করছিলাম চা, আর তোমার দাদাভাই করছিল, মানে বাইরে যেতে পারেনি তাই জন্য ঘরে বসে ব্যায়াম করছিল। তো করতে করতে দেখো এখানে কি করতে চলে এসছে আমার কাছে। তারপরে ও গেল, গিয়ে এখন বাজে সাড়ে আটটার মতন, এখন খাচ্ছি আমরা চা। বাবু এদিকে নিজে নিজেই কিন্তু ব্রাশ করছে। আর যেদিন স্কুলে যায় সেদিন যত ঝামেলা করে ব্রাশ করার জন্য। আর এখানে দেখো বাবার পিঠে চেপে বাবার সাথে ও ব্যায়াম করছে একই সাথে। আর আজকে আমরা সকালের খাবারে খাবো আলু ভাজা আর রুটি, তাই জন্য আর কি পেঁয়াজ দিয়ে ভালো করে আলু ভাজা করলাম। আর এই যে খাওয়া দাওয়া, আর বাবু এদিকে দেখছিল ওই বজরংবলির মানে ভিডিওগুলো দেখতে ভীষণই ভালোবাসে এখন, আর ওর মতনই সেম সেম নাচ করবে। তো এইভাবেই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। চলো টাটা।